والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة، صدق الله العظيم. সংগ্রামী ঢাকাবাসী, আমরা লক্ষ্য করছি আমাদের এই দীর্ঘদিনের দাবিগুলো সরকার কোনোভাবেই কর্ণপাত করছে না। এই জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে এই সরকারের যে দীর্ঘ সময়ের কার্যক্রম, এই কার্যক্রম এক সময় অবৈধ বলে ঘোষিত হবে এবং যারা ক্ষমতায় আসতে চায় বা আসবে বলে প্রত্যাশা করছেন, তাদের উপর ভিত্তি করে যদি আইনি ভিত্তি স্থাপন করে না যাওয়া হয়, তারাই এক সময় এই জুলাই সনদকে এবং জুলাই অভ্যুত্থানকে অকার্যকর করে দিতে পারে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যে কোনো মূল্যে হোক এই জুলাই সনদকে অবশ্যই আইনি ভিত্তি দিয়ে এর ঘোষণা খুব দ্রুত সময়ের মধ্যে করতে হবে। এবং আমরা নভেম্বরের মধ্যে যে গণভোট দাবি করেছি, এই নভেম্বরের মধ্যেই গণভোটের ঘোষণা আমরা প্রত্যাশা করছি। তাদের যদি শুভবুদ্ধির উদয় না হয়, বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতা রাজপথে নেমেছে, এই দাবি আদায় করেই রাজপথ থেকে ফিরে যাবে ইনশাআল্লাহ।